নমস্কার বন্ধুরা, রুমা ড্রিম কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে একটি দারুণ তালের পিঠা রেসিপি নিয়ে চলে এসেছি। একদম সহজ পদ্ধতিতে অল্প সময়ে ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে যে কোনো কেউ একবার দেখলেই বানাতে পারবে। তো দেখে নেওয়া যাক রেসিপিটা। তো রেসিপিটা বানানোর জন্য এখানে আমি একটা তাল নিয়েছি। এখন খোসা ছাড়িয়ে তাল থেকে সুন্দরভাবে তালের কাঠটা বের করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি তালের কাঠটা বের করে নিয়েছি। এখানে আমার যতটুকু পরিমাণ তালের কাঠ লাগবে ততটুকু পরিমাণ আমি নিয়েছি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি নিয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি আমি পরিমাণ মতো নারকেল কুড়িয়ে নিয়ে নিয়েছি, এক বাটি পরিমাণ নিয়েছি আমি, খুব সুন্দরভাবে আমি কুড়িয়ে নিয়েছি। আর এদিকে আমি এক বাটি পরিমাণ সুজি নিয়েছি। সুজিটা এখন আমি একটা বড় বাটিতে নিয়ে নেব। দিয়ে দেবো এখানে আমি 3 চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দেব 1 চিমটি পরিমাণ লবণ। এখন আমি শুকনো উপকরণগুলো সবগুলো একসাথে করে মিলিয়ে নেব। এখন আমি দিয়ে দেব এখানে 1 কাপ পরিমাণ দুধ, আরও 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দেব। দিয়ে আমি ভালোভাবে চামচের সাহায্যে নাড়াচাড়া করে সুন্দরভাবে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে। তো এদিকে আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি তালের কাঠটা ভালোভাবে জাল করে নেব। এখন আমি খুব সুন্দরভাবে নাড়াচাড়া করতে থাকব যতক্ষণ না তালের কাঠটা সুন্দরভাবে জাল করে না হয় ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করব। তো খুব সুন্দরভাবে কিন্তু তালের কাঠটা আমার জাল করা হয়ে গেছে। এখন আমি নারকেল কুড়োটা দিয়ে দেব। দিয়ে আবারও সব কিছু একসঙ্গে করে মিলিয়ে আবারও একটু সময় করে জাল করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুব সুন্দরভাবে তালের কাঠটার সঙ্গে নারিকেলটা কিন্তু খুব সুন্দরভাবে মেলানো হয়ে গেছে, খুব সুন্দরভাবে জাল করা হয়ে গেছে আমার। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি তালের কাঠটা উঠিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু তালের কাঠটা একদম সুন্দরভাবে জাল করা হয়ে গেছে। এখন আমি সাইডে করে রেখে দেব। আর এদিকে আমার সুজিটা খুব সুন্দরভাবে কিন্তু ফুলে গেছে। দেখো বন্ধুরা, একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে দেব। এখন আমি একটা বড় বাউল নিয়েছি। বাউলে আমি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নেব, আর নিয়ে নেব আমি সুজির ব্যাটারটা। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু সুজিটা সফট হয়ে গেছে। এখন আমি নিয়ে নেব তালের কাঠটা। এখন আমি সব কিছু একসঙ্গে করে চামচের সাহায্যে ভালোভাবে মিলিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, এখন আমি সব কিছু একসঙ্গে করে মিলিয়ে নিয়েছি। এখন আমি হাতে করে একটা ডো বানিয়ে নেব খুব সুন্দরভাবে। তো দেখো বন্ধুরা, ডোটা কিন্তু আমার হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমি একদম সফট সফটভাবে ডোটা বানিয়েছি। এখন আমি খুব সুন্দরভাবে ছোট ছোট লেজি কেটে পিঠাগুলো বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, ছোট ছোট লেজি নিয়েছি আমি, হাতুর তালুতে নিয়ে একদম গোল গোল করে সাইডগুলো একদম পাতলা পাতলা করে দেব। তো এখানে কিন্তু আমার একটা পিঠা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দর লাগছে দেখতে, একদম ঝটপটে তৈরি হয়ে যায়। তো এইভাবে করে আমি সবগুলো পিঠা কিন্তু একইভাবে বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, একদম সহজ পদ্ধতিতে গোল গোল লেচি কেটে হাতে করে হাতের তালুতে নিয়ে গোল গোল বানিয়ে সাইডগুলো পাতলা পাতলা করে দিলেই হয়ে যাবে, একদম ঝটপটে তৈরি হয়ে যায়। তো দেখো বন্ধুরা, সবগুলো পিঠা কিন্তু আমি বানিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে ঝটপটে তৈরি হয়ে যায়। তো এখন আমি সাইডে করে রেখে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইতে আমি পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। তেলটা মোটামুটিভাবে গরম হয়ে গেছে আর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। এখন আমি একটা একটা করে পিঠা দিয়ে দেব। এখন আমি হালকাভাবে নাড়াচাড়া করে দেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু পিঠাগুলো কিন্তু ফুলে উপরে উঠে আসছে। তো এখন আমি হালকাভাবে নাড়াচাড়া করতে থাকবো, হালকা পরিমাণ লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার পিঠাগুলি কিন্তু হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। একইভাবে করে আমি সবগুলো পিঠা কিন্তু ভেজে নিয়েছি। তো এখন আমি পিঠাগুলো সবগুলো সাইডে করে রেখে দেব। এখন আমি চিনির শিরাটা বানিয়ে নেব। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম আমি 2 কাপ পরিমাণ জল। যেহেতু আমি 2 কাপ পরিমাণ জল দিয়েছি, এখন আমি 2 কাপ পরিমাণ চিনি দেব। দিয়ে এখন হালকাভাবে নাড়াচাড়া করে দেব। এখন আমি ভালোভাবে ফুটিয়ে নেব। আর দিয়ে দেব কুটে রাখা 4-5টি এলাচি, খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর একটু সময় করে আমি শিরাটা বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মোটামুটিভাবে কিন্তু আমার চিনির শিরাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখন আমি হালকা পরিমাণ ঠান্ডা হতে হতে আমি সবগুলো পিঠে কিন্তু শিরাতে দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি সবগুলো পিঠা কিন্তু দিয়ে দিয়েছি। এখন হালকাভাবে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে দেব, ভালোভাবে শিরার সঙ্গে যাতে মিশে যায়। তো দেখো বন্ধুরা, এখন আমি 4-5 মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেব।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি শিরা থেকে পিঠাগুলো উঠিয়ে নিয়েছি। কতটা সুন্দর লাগছে দেখতে, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছে। একদম নরম তুলতুলে রসে ভরা, মুখে দিলেই কিন্তু মিলে যাবে। আর একদম অল্প উপকরণ ঝটপটে তৈরি হয়ে যায়। তো বন্ধুরা, একবার হলেও কিন্তু পিঠাগুলি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। রেসিপিটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে like, share, subscribe করে আমার পাশে থাকবেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে দেবেন, যাতে করে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে আসে। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার প্রিয় পুরানো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.